এই বাংলাদেশের বোকা জনগণ, আমি আজকে তোমাদের কয়েকটি কথা বলব। বাংলাদেশে ছাত্রদের তাড়া খেয়ে একটি দল দেশ ত্যাগ করেছে এবং বাদবাকি যে দলগুলো আছে, বিএনপি, জামাত, সমানা আরও অন্যান্য যে দলগুলো আছে, তারা নির্বাচন নিয়ে পাগল হয়ে গেছে। কি দরকার রে এদেশে নির্বাচনের? তোরা সুখে নেই? আমি আজকে একটা কথা বলতেছি তোদের। এই ডক্টর ইউনূস সরকারের আমলে তোমরা যতটা সুখে আছো, যদি এরপর কোন নির্বাচিত সরকার আসে তখন সেই সরকারের সাথে তোমরা এটা মিলে নিও। আমাদের দেশের রাজনৈতিক দলগুলো জনগণের টাকা নির্বাচিত হবে, সংসদে যাবে এবং জনগণের মালামাল চুরি করে। গত সরকারের আমলে আমরা পুলিশের তাড়া খেয়ে যেভাবে কুশিলের ভিয়ে, পাটের ভিয়ে, রাতে মশার কামড় খেয়ে পালিয়ে থাকছি, এখন তো থাকতে হয় না রে। এখন তো আমরা অনেক সুখে আছি। ইউনূস সরকার দেশটাকে যেভাবে শান্তিতে রাখছে, এই বোকা রাজনীতি দলের লোকেরা জানে? তারা তো ঢাকা বসে বড় বড় গল্প ছাড়া কিছুই বলে না। আরে ঢাকার বাইরে আয়, থানা আয়, ইউনিয়ন আয়, গ্রামে এসে দেখ যে মানুষ কতটা সুখে আছে। মানুষ দুইটা মনের কথা বলতে পারতেছে। আর যেসব রাজনীতির দলগুলো মানুষের মৌলিক চাহিদা মেটাতে পারে না, তাদের আবার নির্বাচন কি? কি জন্য তারা নির্বাচন? তাদের তো কোনো প্রয়োজনই হয় না। তারা সংসদে যায়, জনগণের টাকা লুটপাট করে, মানসিক কেতাব দেয়, একদলীয় শাসন হয়, এই তো। এর বেশি তো বেশি তো কিছুই হয় না। ইউনূস সরকার যে কদিন আছে সেই কদিনই সুখে থাকুক, এর ফলাফল পাবে নির্বাচনেও কোনো দলীয় সরকার ক্ষমতা আসলে।
কারণ বাংলাদেশ এমন একটা দেশ, নিজের স্বার্থ ছাড়া কোনো কিছুই বোঝে না। দলগুলো যদি নিজস্ব টাকা দিয়ে নির্বাচন করত তাহলে সেটা মেনে নেওয়া যেত। জনগণের টাকা দিয়ে নির্বাচন করে জনগণকে তেস মারে, এটাই হচ্ছে বাংলাদেশের নির্বাচন। তাই বলি, এই সরকারের আমলে যে সুখটা করবে সেটাই করে না, পরবর্তীতে আর সুখে থাকার চিন্তা করো না।